তুই ভালো আছিস তো বাজান? তুই ভালো আছিস?
এই, এতদিন পর আমার ছেলেটা বিদেশ থেকে আইছে আর আপনি নোংরা হাত দিয়ে আমার ছেলেরে ছুইলেন। হ্যাঁ
ভাইজান, তোমার সামনে তাও সাহেব মার গায়ে হাত দিল, তুমি কিছু কইলা না কেন?
হ্যাঁ, আরে সে তো আমার জামাই, জামাই মানে কি আমার ছেলে।
তুমি আমার মা, কিন্তু মা খালি জন্ম দিলেই কি মা হওয়া যায়?
বেরিয়ে যাও পায়েল, চলো।
হে আল্লাহ, এ আমি কি করলাম? আমি যাদের জন্য আমার সারা জীবনের কামাই শেষ করে দিয়েছি, আজকে তারাই আমাকে শেষ করে দিল, আমাকে ধ্বংস করে দিল।
মা পায়েল, অনেক দিন পর জামাই কিন্তু বিদেশ থেকে আসতেছে।
হ্যাঁ বাবা।
শোন, আসার সময় তো মেলা টাকা সোনা দায়না অনেক কিছু নিয়ে আসবো। তোরে আমি একটা জিনিস শিখাই দিই, শোন, খবরদার টাকা পয়সা সোনা দানা যা কিছু আছে সব কিন্তু তোর কাছে রাখবি। আর একটা কথা, তোর শাশুড়ির কাছে যেন তোর জামাই কোনো মতেই যেন না ভিড়তে পারে, চোখে চোখে রাখবি, ওরে ভালোভাবে আদর করবি।
বাবা, তুমি কোনো চিন্তা কইরো না, আমি তোমার মাইয়া, তুমি আমার যেমনে কইবা আমি ঠিক তেমনি করবো। কিন্তু ব্যাপারটা হইলো কি, অভি এখনো পর্যন্ত আইতাছে না কেন?
হ, আমিও তো তাই চিন্তা করতেছি, এত দেরি করে কেন? এরে মা, ওই যে একটা গাড়ি আসতেছে সাদা, আমার মনে হয় এইটাই মনে হয় জামাইয়ের গাড়ি।
আমারও তাই মনে হইতাছে।
হ, দাঁড়া অপেক্ষা কর।
আইসা পড়ছে বাবা।
হ,
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো পায়েল?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
বাবাজি, আমরা তো অপেক্ষায় আছি কখন তুমি আসবা, কখন আসবা। আর আমার মায়ের কথা ওরে আর কি বলবো, তুমি কখন আসবা তোমার অপেক্ষায় থাকতে থাকতে ও কিন্তু কালকে রাত্রে ঘুমায় নাই, খালি অপেক্ষা করছে কখন তুমি আসবা, কখন তুমি আসবা। আচ্ছা যাই হোক মা, অত কথার দরকার নাই, জামাই বাবাজি অনেক দূর থেকে আসছে তো, অনেক টায়ার্ড হয়ে গেছে, চল চল চল।
হ্যাঁ ড্রাইভার সাহেব লাগেজটা দিন, বাবা লাগেজটা নিয়ে নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি না, কোনো অসুবিধা নেই।
আমরা তো চিন্তা করতেছিলাম।
বাবাজি তুমি কষ্ট করো না, আমার কাছে দাও।
বাজান, তুই কেমন আছিস বাজান? তুই ভালো আছিস? আসতে কোনো কষ্ট হয় নাই তো বাজান? আর কি রে, তোর শরীরটা তো শুকায় গেছে, মুখটাও শুকায় গেছে বাজান। তুই ভালো আছিস তো বাজান? তুই ভালো আছিস?
এই জন্য বলে মানুষ বয়স হয়ে গেলে বুদ্ধি হাঁটুতে চলে যায়। এতদিন পর আমার ছেলেটা বিদেশ থেকে আইছে আর আপনি নোংরা হাত দিয়ে আমার ছেলেরে ছুইলেন। হ্যাঁ
এদেরকে কইয়া কি হইব? এদেরকে যত কইবা তত মুখ নষ্ট করবা। একটা কথা কইলে কি কানে নেয় নাকি? হ্যাঁ, যেই দেখতে পলা এতদিন পর বিদেশ থেকে এসে পড়ছে, সেই বেশি বাড়াবাড়ি শুরু হয়ে গেছে।
তুই এখন মা আব্বারে নিয়ে যা তো, আমি আসতেছি। আব্বা যাও।
তাও সাহেব, আপনি এটা কি করলেন? আমার মা তার ছেলেরে অনেকদিন পরে দেখছে বলে জড়ায় ধরছে, আর আপনার সাহস কি করে হয় আমার মায়ের গায়ে থাপ্পড় দিলেন?
এই যে গন্ড মূর্খের মতো কথা, আমার ছেলেটা বিদেশ থেকে এত দূর থেকে আইছে, এত দামি দামি জামা কাপড় পরে আইছে, আর তোমার মা নোংরা হাত দিয়ে আমার ছেলেটার গায়ে হাত দিল। হ্যাঁ, আর সে তো আমার জামাই, জামাই মানে কি আমার ছেলে।
ভাইজান, তোমার সামনে তাও সাহেব মার গায়ে হাত দিল, তুমি কিছু কইলা না কেন? তুমি কিছু কও।
না, চুপ কর তুই। ও কি কইব? বিয়াই সাহেব তো আমার পোলারে কিনে নিছে, বিদেশ পাঠাইছে, বড় লোক বানাইছে, গাড়ি বাড়ির মালিক বানাইছে। আর আমি তো সামান্য একটা ফকির নেই, গরিব মানুষ, মিসকিন। আমার মতো মায়েরে মা বইলে পরিচয় দিলে তো ওর বিবেকে বাঁচবো। কিছু কইতে হইব না, তুই চুপ থাক।
হ্যাঁ, তুমি একেবারে ঠিক কথা কইছো, তুমি আমার মা। কিন্তু মা খালি জন্ম দিলেই কি মা হওয়া যায়? শোনো মা, আমি ছোটবেলা থেকে খুব কষ্ট করে মানুষ হয়েছি, আমি টিউশনি করছি, এইতে এখানে চাকরি করছি, ওইখানে চাকরি করছি, কিন্তু আজকে যে আমার এই ভালো পজিশন, এই পরিস্থিতি, এটা করে দিয়েছে কারা? এটা করে দিয়েছে আমার শ্বশুর। আজকে যদি আমার শ্বশুর না থাকতো আমার বিদেশ যাওয়া হইতো না মা। আর বিদেশ না গেলে এই সুন্দর পোশাক, এই সুন্দর গাড়িতে করে আসছি মা, এটা কিন্তু আমার কপাল হইতো না মা। এখন তুমি কও, আমি কার পোলা মা? আমি তোমার পোলা নাকি আমার শ্বশুরের পোলা? আর দেখো মা, এখন আমি বিদেশ থেকে পয়সা পাতি কামাই আইছি, এখন তুমি আমার কাছে মায়া কান্না দেখাইতেছো না? শোনো মা, এই মায়া কান্না না আমার কাছে কিন্তু কোনো দাম নাই, এক ফোঁটাও না। এখন আমি আমার শ্বশুরের পোলা, আমি তার লগে যাবো, তার লগে থাকবো, তুমি আর আমার কাছে আইও না।
ঠিক আছে বাবা, আর কখনো দেখবি না। আমি তোরে কথা দিতেছি, আমার এই মুখ আর কখনো দেখবি না রে বাজান।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, আর কোনোদিনও কিন্তু এই ছেলের দ্বারের কাছে কিন্তু আসবা না। আব্বা যাও মা, আব্বারে নিয়ে যাও, যাও
চলো
আব্বা যাও, চলো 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 চলো, হ্যাঁ চলো।
মা, তুমি আর কান্না করো না, ভাইজান হয়তো অনেকদিন পরে দেশে আইছে, তাই তাও সব এমন করলো। আর ভাইজানের কথা কিছু মনে করো না তো, ভাইজান দেখবা বাসায় যাই রেস্ট নেওয়ার পরে ঠিকই তোমার কাছে আইবো। চলো মা, বাসায় চলো।
হারিয়ান, আরে কি ব্যাপার, তুমি এমন করতেছো কেন? কেমন আছো তুমি?
আমি কেমন আছি এটা তো তোমার জানার বিষয় না। বিগত 30 মিনিট যাবত এই একই জায়গায় তুমি আমার তার কাম্বার মতো দাঁড়া করে রাখছো, এরপরে জিজ্ঞেস আমি কেমন আছি।
আরে তুমি এমন করতেছো কেন? তুমি তো জানোই অভি বিদেশ থেকে দেশে এসে পড়ছে, ও তো এখন বাড়িতে, ওর চোখে ফাঁকি দিয়ে তারপর তোমার আসতে হইব নাকি?
আরে চা কি কইতাছো, তোমার জামাই আ পড়ছে, তাহলে তো লটারি আরো দ্বিগুণ লাগবো। এই তোমার যে কইছিলাম ওই যে আমার একটা হুন্ডার বিষয়, টাকাটা আনছো?
আনছি আনছি, দাঁড়াও, এই যে নাও, তোমার কইছিলাম না আমি টাকা দিব, এই যে টাকা।
টাকা তো দিছো, কিন্তু বান্ডিলের সাইজ তো ছোট কেন? এখন তো 50,000 হইব না, আমার তো আরো 1.5 লাখ টাকা পাইবো বাইকে।
আরে তুমি এত পাগলামি করতেছো কেন? এই টাকাটা তুমি আপাতত রাখো, অভি দেশে আসছে, ওরে নিয়ন্ত্রণে আনি, তারপর ওর কাছ থেকে টাকা পয়সা নিয়ে বাকি টাকাটা তোমার দিয়ে দিব। আর 2 লাখ কেন, দরকার পড়ে 5 লাখ দিব, কিন্তু তোমার তো একটু ধৈর্য ধরতে হইব।
আর তোমার উপর সেই ভরসাটা আছে আমার জান, বাকিটা।
কি ব্যাপার পায়েল, তোমাকে সারা বাড়ি খুঁজছে আর তুমি এখানে কি করছো? আর এই ভদ্রলোককে?
ও আমার মামা তো ভাই, মামা তো ভাই,
মামাতো ভাই? তোমার এরকম কোনো মামাতো ভাই আছে আমি আগে দেখিনি তো।
মার দুঃসম্পর্কের এক ভাইয়ের ছেলে, ওই হিসেবে মামা তো ভাই আর কি।
আচ্ছা মামাতো ভাই তো ভালো কথা, তো মামাতো ভাই থেকে বাড়িতে যাও, চা নাস্তা খাও, বসে গল্প করো। এই বাইরে এই পুকুর পাড়ে এসে কথা বলতেছো, এগুলো গ্রামের মানুষ দেখলে কি বলবে? তারা কি ভালো বলবে?
এসবের মানে কি অভি? আমি কিন্তু খুব ভালো মতো বুঝতে পারতেছি তুমি আমার সন্দেহ করতেছো। কি কারণে সন্দেহ করতেছো? আমি কিন্তু সন্দেহ করার মতো কোনো কাজকর্ম করি নাই। ওর সাথে তুমি আমার দেখতে পারো, তাই বলে তুমি আমার সাথে এইভাবে কথা বলবা, আমার সন্দেহ করবা? তুমি কিন্তু খুব ভালো মতো জানো আমি তোমারই ভালোবাসি। আমি বুঝতে পারতেছি তুমি বিদেশ থেকে আসতে না আসতেই তোমার কানে কেউ বিষ ঢালছে, আর সেই ব্যক্তি দুইটাকে সেটাও আমি জানি। নিশ্চয় নিশ্চয় তোমার বোন আর তোমার মা আমার নামে তোমার কানে বিষ ঢালছে না? একটা কথা শোনো, তোমার মা আর বোন সারাদিন যে কথাগুলো বলে না, সবকিছু মিথ্যা কথা।
পায়েল, তুমি ভালো করেই জানো আমার মা বোনের কাছে আমি যাই না এবং তারা আমার কাছে আসে না, এবং আমার দুইটা চোখ কিন্তু অন্ধ না, ঠিক আছে? তুমি আসার পর ওনাকে টাকা দিলে, কিসের টাকা এটা?
ও মানে ওর মা না, ওর মা মরার অবস্থা, খুবই অসুস্থ, এই জন্য আর কি টাকাগুলো দিছি গো।
আচ্ছা, আমার টাকা তুমি আমার কাছ থেকে নিয়ে ওনাকে দিয়েছো, আমাকে জিজ্ঞেস করার প্রয়োজনও বোধ করোনি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ভাই, আপনি সত্যি করে বলুন তো আপনার পরিচয়টা কি? কে আপনি?
আরে ভাই কি কি শুরু করছেন আপনারা, জামাইয়ের বউর কাহিনী আমার উপরে ডাইলা দিতেছেন। আর শুনেন, বিদেশ গিয়ে খালি শরীর আর টাকাই কামাইছেন, আর কিছু কামাইতে পারেন নাই, মাথার মধ্যে তো কিছু নাই। ঘরের কথা পরে দিকে লাভ আছে, আপনার বউর দিকে আমি কেডা? তাহলে আমি গেলাম।
কি পায়েল, কি বলবে এবার তুমি? আর কি বোঝাবে আমাকে? তোমার কি মনে হয় আর কিছু বোঝানোর বাকি আছে? এবার যা বলবে তোমার বাবার সামনে বলবে। চলো।
আরে আচ্ছা অভি, আরে
আয় আয়।
ছাড়ো।
তুই আমাকে না জানিয়ে আমার ইনকামের টাকা, আমার প্রবাসের এত কষ্টের টাকা তুই ওই ছেলেকে দিছস। না, এদিকে টাকা না জানি আর কত টাকা এরকম নষ্ট করছস আমি কিচ্ছু জানি না। আমার কষ্টের একটা একটা টাকা দিয়ে তোর আমি গয়না পাঠাইছি, সবগুলো গয়না বের কর যা।
আরে কিসের গয়নার কথা বলতেছো তুমি? হ্যাঁ, তুমি যে আমার গয়নাগুলো দিছিলে ওই গয়না কি এখন আছে?
গহনা নাই মানে? গহনা কি করছস?
আমার ছোট বোনের বিয়ের সময় সব গয়না আমি আমার ছোট বোনের দিয়ে দিছি।
তোর এত বড় সাহস, আমার এত কষ্টের টাকার গহনা তুই তোর ছোট বোনকে দিয়ে দিছিস? আমাকে জিজ্ঞেস করছিস একবার? আমার প্রত্যেকটা টাকা আমার ঘামের, আমার রক্তের, তোর কোনো অধিকার নাই আমাকে না বলে আমার টাকার গহনা তোর বোনকে দেওয়ার। আমার ওই টাকাগুলো প্রত্যেকটা কষ্টের টাকা কে কামাই করছিল? তোর বাপ কামাই করছিল? সবগুলো টাকা আমার কামাইয়ের।
খবরদার কইতাছি, তুমি আমার সাথে এইভাবে কথা কইবা না। কোন সাহসে তুমি আমার সাথে এভাবে চিল্লায় কথা কও? হ্যাঁ, তুমি যে প্রবাসে গেছিলা কার টাকা দিয়ে গেছিলা? আমার বাপের টাকা দিয়ে গেছিলা। তোমার টাকার উপরে শুধু আমার অধিকার।
তোর এত বড় সাহস!
কি ব্যাপার জামাই বাবাজি, তুমি আমার মেয়ের গায়ে হাত দিচ্ছ কেন?
বাবা, ও কি করেছে ওকে জিজ্ঞেস করেন। আমার এত কষ্টের টাকা ও নতুন পরকীয়ায় লিপ্ত হয়েছে এবং পরকীয়ায় লিপ্ত হয়ে আমার টাকাগুলো তাকে দিচ্ছে, এবং ও নাকি আমার কষ্টের টাকার কেনা গহনাগুলো আপনার ছোট মেয়ের বিয়েতে উপহার দিয়েছে। কিভাবে সম্ভব বাবা, আমাকে জিজ্ঞেস না করে?
অভি, তুমি প্রবাসে ছিলে, বছরের পর বছর তুমি বিদেশে ছিলে। আমার মেয়েটা একা, ওর বয়ফ্রেন্ডের সাথে একটু সময় কাটিয়েছে, এতে তো মহাভারত অশুদ্ধ হয়ে যায়নি। আর কি বললে, গহনা? এই অভি, কোথায় ছিলে? রাস্তার থেকে আমি তোমাকে তুলে এনেছি। হ্যাঁ, রাস্তা থেকে এনে রাজপ্রাসাদে ঢুকিয়েছি। তোমাকে বিদেশে আমি পাঠিয়েছি আমার টাকা দিয়ে। তোমার ইনকামের টাকা সব হচ্ছে আমার টাকা, আর আমার টাকা আমার ছোট মেয়েকে দিয়েছি। তোমার সমস্যাটা কি?
ছি বাবা ছি, আপনি বাবা হয়ে একটা মেয়েকে এভাবে আশকারা দিতে পারেন? ঠিক আছে বাদ দিন। বাবা, আমি প্রবাসে থাকতে আপনাকে অনেক টাকা পাঠিয়েছি, আপনি বলেছেন সে টাকাগুলো দিয়ে আমার নামে জমি কিনেছেন। ঠিক আছে বাবা, আমার দলিলগুলো নিয়ে আসুন।
<laughs> বোকা, তুমি বোকা। হ্যাঁ, আমি জমি রেখেছি ঠিকই, কিন্তু তোমার নামে না। ওই জমিগুলো কিন্তু আমার নামে রেখেছি। তোমার কোনো কিছুই নেই। তোমার যা কিছু আছে এখন বর্তমানে সবকিছুই আমার। শোনো অভি, তোমাকে আর এখন আমাদের কোনো প্রয়োজন নেই। আমার মেয়ে যাকে ভালোবাসে সেই ছেলের সাথেই আমার মেয়ের বিয়ে হবে। তোমাকে সময় মতো ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেব। তুমি এখন আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। আর একটা কথা ভালো করে শুনে রাখো, ভবিষ্যতে আমার এই বাড়িমুখী কখনো হবে না। ভুলে যাবে আমার মেয়ে তোমার স্ত্রী ছিল। কখনো আমার বাড়ির ত্রিসীমানায় যেন তোমার চেহারা আমি না দেখি। বেরিয়ে যাও, বেরিয়ে যাও। পায়েল, চলো।
হে আল্লাহ, এ আমি কি করলাম? আমি যাদের জন্য আমার সারা জীবনের কামাই শেষ করে দিয়েছি, আজকে তারাই আমাকে শেষ করে দিল, আমাকে ধ্বংস করে দিল। যাদের জন্য আমার মা বোনকে আমি পরিচয় পর্যন্ত দেইনি, আজকে তারা আমাকে তাদের বাড়ি থেকে বের করে দিল। আমি এখন কোথায় যাব, কি করব? হে আল্লাহ, তুমি আমাকে পথ দেখাও আল্লাহ।
চল মা, তাড়াতাড়ি চল, ইউনিয়ন বোর্ডে চাইল দিতাছে, সরকারি চাইল, তারপর আবার দেরি হলে শেষ হয়ে যাব, এই কার্ডটা নিয়ে যাইতে হইব, তাড়াতাড়ি চল।
মা দাঁড়াও, ওটা ভাইজান না?
কে?
ভাইজান ওখানে বসে কান্না করতেছে কেন?
ঠিকই তো, এটা তো আমার পোলা। কিরে, তোর ভাইজান এখানে কান্না করতেছে কেন? চল তো দেখি। বাজান।
মা, মা, তোমার লগে কথা কর মুখ আমার নাই মা।
না রে বাপ না, এই কথা কইস না বাজান, তুই আমারে ভুইলা থাকতে পারলো আমি পারুম না। আমি তোর মা, আমি তোরে জন্ম দিছি, 10 মাস 10 দিন এই পেটে রাখছি। বাজান রে, তুই আমার যতই কষ্ট দিস না কেন, আমার এই কলিজায় কোনো কষ্ট নাই, কিন্তু তুই কান্দতেছ সেইটা আমার কষ্ট লাগতেছে।
মা গো, আমি শেষ হয়ে গেছি মা। আমি মা, আমার শ্বশুর, আমার বউ আমার সাথে বেইমানি করছে মা, আমার সব শেষ। আমি আর কই যাবো মা, আমি আর কই থাকবো মা।
বাজান, ও বাজান, কেন? তুই পোলা মানুষ না, ওর গেছে তো বিয়ে হয়েছে, তুই বাচ্চা আছিস, আবার কামাই করবি। বাজান,
আমি তোমার এত কষ্ট দিয়েছি মা, আমি তোমার এত কষ্ট দিয়েছি।
বাজান রে, বোন, আমরা তোর শ্বশুরের মতো এত বড় লোক না, কিন্তু তোর বাজানে একটা ঘর তো রাইখা গেছে, এইখানে তো থাকতে পারবি, আমার সাথে থাকতে পারবি না বাজান?
পারবো মা, পারবো মা, আমারও তুমি ফেলাইও না মা, আমারও তুমি ফেলাইও না।
না বাজান না, আমি তোরে পালাবো না, কোনোদিন না, কোনোদিন পালাবো না রে বাজান। ও বাজান, বাজান রে, চল চল আমাকে বাড়িতে চল। আর হাই বাজান, চল, আর কান্দিস না বাজান।